না ভাই অনেক কি সত্যতার করলো দরকার নাই আমি নব্বই সালের যে বিপ্লব ছিলাম ঢাকা আমার বাসা ঠিক আয়নাঘরের পিছনে ছিল কারণ কারণে আমি যাইতাম ওই মসজিদে আমি নামাজ পড়তাম আমি জাগানা চিন আমি আপনার পাঁচ সাল ছিলাম চট্টগ্রাম র্যাবের কারণে কারণে ঢাকায় আসতাম ওটা ছিল জয়েন্ট ইন্টারেশন সেল অনেক জঙ্গি টঙ্গি নিয়ে ওখানে করা হতো ওই জায়গাটা দৃশ্যমান ছিল কিন্তু পরবর্তী থেকে ডেভেলপ করে এটাকে বন্দিশালা করা হয়েছে আমি যখন আমি বুঝতে পারছি যে দুদিন পার পার গেছে তিন দিন মারা হয় নাই যে প্রশ্ন করছে উত্তর মিলতেছে না তখন মারা সম্ভাবনা আপাতত নাই আমি কৌশলে এলাকাটা চিনে ফেলছি জায়গাটা আমার পরিচিত ছিল কারণ বলছি আমি বাথরুমের কমান্ড উপরে দাঁড়ালে দেখা যায় আর ওইখানকার একটা ছেলেকে আমি ব্ল্যাকমেল করে ফেলেছি না এটা এটা না এটা কচু না বার্গেনিং করতে করে এক লাখ পর্যন্ত যায় দশ হাজার বিশ হাজার এক লাখ হওয়ার পর সে বলে চ্যালেঞ্জ এটা কচু আমি এবার ঠিক আছে ওইখানকার যে দায়িত্ব থাকে ওয়ারেন্ট অফিসার সুপারেন্ডেন্ট বলে সুপারেন্ট কেন তারপরে সুপারফিডে হ্যাঁ তুমি যে বললো সত্য কথা বলে দিলা আমি বলে দিব এখন সে ভয় পেয়ে গেছে ওখানে ডিউটি করে সবাই সিভিলিয়ান আমি কোনো নথিপত্র মানে নট এইভাবে তাদেরকে রাখা হয়তো বেশি বেতন দিয়ে সিভিলিয়ান ডিউটি করে চারজন করে একসাথে ডিউটি করে দুইটা ফুল দেখার জন্য তিনজন দুইজন ক্যামেরা ওই মনিটর দেখে একজন রান্নার জন্য দেখে একজন কমান্ডার থাকে এবং ওইখান থেকে আপনি আশ্চর্য হবেন প্রত্যেকটি কি বিভস্ জায়গা বলা যাবে না ওই ছেলে তখন বলে ফেলছে তারপর বিগ্রেডিয়ার আর্মির সাথে আমার যোগাযোগ ছিল উনি প্রশ্ন করতেন লেখা দিতেন আমি উত্তর দিতাম আমি যত করতাম ও আমাদের ম্যাসেঞ্জার হিসেবে কাজ করতো এভরিথিং ইজ ক্লিয়ার কোন দিকে কি না না কি অসুবিধা এরপরও আমি বেরোয় আসার পরে ওই এলাকায় গেছে এই টাকাটা যদি চিনা ছিল কোনো সমস্যা আছে কিনা ক্লিয়ার কোনো মিথ্যা বলার অবকাশ নাই ওনারা ওটাকে ভেঙে আবার ডেভেলপ করে যতলা করছেন আমি কালকে কথা বলার কথা বলে আছে কোথাও তো আইন আয়নাঘর আমাকে যে প্রথমবার গুম করলো কেন দরকার অবস্থা ডাক দিলে আমি খুশি মনে আসতাম গুম করে তো লেখানোর কারণ নাই আপনি আইন মানেন না নিজে জঙ্গি আমি অন্যদের প্রধান জঙ্গি আমি সারা জীবন যে দমন করলাম জঙ্গি দমন করলাম আমার বলেছে জঙ্গি যেহেতু আমি অন্য সাথে কাজ করি না আমাদের দেশের বড় জনগুলো অবস্থা ডাক মনে আসতাম গুমকুরকে হেডাম দেখানোর কোনো কারণ নাই আপনি আইন মানেন না আপনি নিজে জঙ্গি অন্যদের মধ্যে জঙ্গি আমি সারা জীবন জেএমবি দমন করলাম জঙ্গি দমন করলাম আমার বলে সেই জঙ্গি গিয়ে আমি ওদের সাথে কাজ করি নাই এটা তো হতে পারে না আমাদের বনের দেশে বড়জন বলে শেখ আসে না নিজে কোনি হাতের নিজে জঙ্গি আইনটাকে মানতে হবে যে আইন মানে না সে জঙ্গি নিজের আইনে চলে আর কিছু জিজ্ঞেস করবেন দেখতে পেয়েছি মুক্তি পেয়েছে দুইজন না আরো অনেক পাইছে হয়তো বা আমরা জানি না যারা কিছু পুলিশের অতিউচ্ছাহী সদস্যরা গতকাল আমাদের চোখের সামনে যখন সরকারের পতন হয়ে গেছে দুপুর একটার সময়ও নির্বিচারে আপনার সাবমেশিন গান গুলি করেছে জি03 দিয়ে এবং আমাদের কাছে আছে মানে এই ধরনের উচ্ছে পুলিশ সদস্যের বিষয়ে আপনারা কথা বলেছেন কিনা আমরা বলতেছি প্রতিটা বিচার প্রতিটা হত্যাকাণ্ডের কমিশন করে বিচার করতে হবে আমরা পরিষ্কার বলতে পারবো যে কোন এলাকায় পুলিশ ডিউটি করছে র্যাব করুক বা দশ বছর আগে করুক তার ড্রাইভার আছে পুলিশের সিসি আছে অটোমেটিক বের হয়ে যাবে না বলা কিছু কারণ পুলিশের গুলি খরচ করে হিসাব দিতে কি কটা খরচ করছে পুলিশ যদি এই সময় গুলি করে থাকে অত ভুয়া গুলি করে ভয় আতঙ্কে বাঁচার জন্য এই জিনিস আবার যদি এম করে থাকে আমাদের পুলিশের মধ্যে অনেক শত হাজার ভুয়া পুলিশ আছে বাইরের এরা তো এক জায়গায় আছে আছে এদেরকে ব্যবহার করতে সরকার যার জন্য করছে আপনারা বলতেছিলেন যে আমি তো মানে আমাদের হিন্দু সমাজ বা অন্য সংখ্যালঘু আমাদের গর্ব আমরা গুছিয়ে রাখবো কিন্তু ওদের ওই যে সুবিধা নিয়ে এই অসৎ লোকগুলি পুলিশগুলি কাজগুলি করে সবারই বিতর্কে ফেলে দিচ্ছে তারপরে বর্ণনা করি দেশটা আমাদের পুরোনো দরকার নাই এটা আমাদের সবাই আমরা গুছায় থাকি শান্তিতে থাকি নতুন বাংলাদেশ আমাদের নতুন বিশ্রেষ্ঠ আমাদের আবু সাহিদ ভাই

কোথায় বিচার করতে হবে কিছু কিছু খারাপ হয়ে থাকে যারা মারা গেছে বলতে হবে অন্তত পরিবার জানে মারা গেছে যারা ব্যাপার ব্যাপার সাপার আছে ধর্মীয় ব্যাপার সাপড় আছে সুতরাং সবাইকে ছাড়তে হবে কোনো ওইসব আদে বাদে জিনিস চলবে না আমি বলছি পেতারটা সরকারের যারা আছে এরা কেউ থাকবে না এদিনে কোনো আলোচনা নাই ধন্যবাদ